আমি ইসরায়েলের কপালটা ভালো বলবো যে বাংলাদেশ নামক দেশটা তোমাদের পাশে নাই, নাহলে খোদার কসম করে বলছি তোমাদের দেশটা টুকরো টুকরো করে দিতাম, একটা কোনা খুঁজে পেতাম না তোমরা। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন প্রবাসী ভাইরা। আমি আপনাদের ছোট ভাই Qatar Doha থেকে আপনাদের সাথে চলে আসলাম আজকের সম্মেলনে বা আজকে ফিলিস্তিন ভাইদের প্রতি যে জুলুম অত্যাচার চলছে তার প্রতিবাদ জানাতে আপনাদের সাথে। কারণ আজকে বাংলাদেশের সবচাইতে ফিলিস্তিনিদের জন্য সবচাইতে বড় একটা সমাবেশ হতে যাচ্ছে এবং চলছে এখন বর্তমানে। যেহেতু এখন এখানে বাজে আপনার প্রায় 12টা, বাংলাদেশে এখন 3টা, হয়তো একটার দিকে কি দুইটার দিকে শুরু হয়েছে। আমি দুবার যখন খানা খাইতে বসি, মানে বাংলাদেশ সময় 3টা, এখানে 12টা, যখন খানা খাইতে বসি তখন আমি হঠাৎ করে মোবাইল খুলে দেখি মানে ওই যে মানে সৌদি দুবাইয়ের যে পোশাকগুলো রয়েছে সেই পোশাক ধরে ফিলিস্তিনদের প্রতি যেই মানে ভালোবাসা দেখাচ্ছে, ইসরায়েলের যে ধিক্কার, যে জুলুম অত্যাচারের কথা তুলে ধরছে, মানে যেই সিনারিগুলো দেখে, এইগুলো দেখে আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। এবং এটা দেখে আমি সাথে সাথে যে ভিডিও নিয়ে চলে আসলাম। এখন আজকে হচ্ছে দেখেন, আজকে হচ্ছে কত, 12 তারিখ, 12টা বাজে আমি ভিডিওটা করছি, বাংলাদেশে এখন 3টা বাজে। আসলে আমার ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য যে এই ভিডিওটার মাধ্যমে আমার চ্যানেলে বা যারা আমাকে সাপোর্ট করেন তাদেরকে জানাতে চাই, যে যেখান থেকে মানে পারেন একটা পোস্ট করেন, আপনার ইউটিউব চ্যানেল থাকতে পারে, আপনার ফেসবুক একটা আইডি থাকতে পারে, মানে যে যেখান থেকে পারেন একটা পোস্ট করেন। আপনার একটা পোস্টের মাধ্যমে অনেকেই জানতে পারবে যে আজকে বাংলাদেশের ঢাকাতে মহাসমাবেশ হচ্ছে, মিছিল হচ্ছে, ফিলিস্তিনদের প্রতি যে জুলুম অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে ফিলিস্তিনদের পক্ষ হয়ে যে সাপোর্ট দিচ্ছে, এটা বিশ্ববাসী জানুক যে বাংলাদেশের মুসলিমরা ফিলিস্তিনদের জন্য মানে তাদের জন্য সাপোর্ট করতেছে, তাদেরকে বাঁচানোর জন্য এগিয়ে আসছে। আরও যে মুসলিম দেশগুলো আছে তারাও যাতে এই দৃশ্যগুলো দেখে এগিয়ে আসে। ভাই আমি কি বলবো, আমি যেখানে আছি সেখানে এরকম মানে বাংলাদেশ যেভাবে একটা মুসলিম রাষ্ট্র হিসাবে, ছোট রাষ্ট্র হিসাবে যেভাবে আজকের যে প্রতিদানটা বা আজকের যে দৃশ্যটা দেখালো, আমার মনে হয় না যে এই যে ওমান, বাহরাইন, দুবাই, সৌদি এইসব দেশে আমার মনে হয় না, আমি দেখছি আমার চোখে পড়ে নাই। যারা দুবাই, Malaysia, সৌদি আছেন তারা যদি দেখে থাকেন তাহলে আমাকে বলেন। যেই আপনারা যদি ভিডিওগুলো দেখেন ভাই বলতে পারবেন। আমি দেখে আমার মানে কষ্ট লাগছে, মানে এরকম প্রতিবাদ যদি আরও দেশগুলো দেখাতো হয়তো ফিলিস্তিনরা এতদিন মুক্তি হয়ে যেত। তো আমি ফিলিস্তান ভাইদের জন্য সবসময় আমার দোয়া থাকবে ইনশাআল্লাহ, যে তারা তাদের প্রতি যে জুলুম হচ্ছে তাদেরকে যেন আল্লাহ রক্ষা করে। এবং ইসরায়েলকে আমি একটা কথা বলতে চাই, যদিও আমি বড় ইউটিউবার না, বড় ফেসবুকার না, বড় কন্টেন্ট ক্রিয়েটার না, বা লাখ লাখ টাকা কামাই না, যদি আজকে আপনারা জানেন যে ফিলিস্তিনদের পাশে অনেক রাষ্ট্র আছে, মিশর আছে, সিরিয়া আছে, ইরান আছে, এই যে সৌদি, দুবাই, এইসব দেশ অনেক ধারে ফিলিস্তিনদের কাছে, মানে কাছে বাড়তে তারা বড় রাষ্ট্র হিসাবে। কপাল ভালো ইসরায়েলের, কপালটা অনেক ভালো। যদি বাংলাদেশ নামক দেশটা যদি ইসরায়েলের পাশে থাকতো, আমার মনে হয় এই ফিলিস্তিন স্বাধীন হতে আর বেশি সময় লাগতো না। আল্লাহর কসম করে বলছি, এই বাংলাদেশ যদি ফিলিস্তিনদের পাশে থাকতো, পাশের দেশ একটা অংশ থাকতো, বাংলাদেশ নামক একটা দেশ যদি ফিলিস্তিনের বা ইসরায়েলের পাশে থাকতো, তাহলে এই ইসরায়েলকে ধ্বংস করার মতো শুধু বাংলাদেশের মানুষগুলো যথেষ্টই ছিল। আমি ইসরায়েলের কপালটা ভালো বলবো যে বাংলাদেশ নামক দেশটা তোমাদের পাশে নাই, নাহলে খোদার কসম করে বলছি তোমাদের দেশটা টুকরো টুকরো করে দিতাম, একটা কোনা খুঁজে পেত না তোমরা। তো প্রবাসী ভাইরা, ভিডিওটা যে যেখানে দেখবেন শেয়ার করবেন, আমার মুসলিম ভাইরা যাতে রক্ষা পায় তাদের এই জুলুম অত্যাচার থেকে। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।